আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। অনেক দিন আমি হচ্ছে ইউটিউব ফেসবুকে বড় ভিডিও দিতে পারিনি, কারণ নানা রকম ব্যস্ততার কারণে আমার ভিডিওটা করা হয়নি। আমি আসলে ব্যবসার পাশাপাশি অল্প কিছু ফসলের চাষ করে থাকি, আর এগুলো হচ্ছে ইউটিউব ফেসবুকে আমি শেয়ার করে থাকি। আমি আগে এই ব্লগগুলো নিয়মিত শেয়ার করতাম ইউটিউব ফেসবুকে, তো এখন আর মানে করা হয় না। তো আমি ভাবতেছি আজকের পর থেকে নিয়মিত এই ব্লগগুলো শেয়ার করার চেষ্টা করব। তো আজকে যাচ্ছে হচ্ছে আমি একটু বেগুনের চাষ করছি, আর হচ্ছে একটু পটল আছে আমার। তো এখানে হচ্ছে বেগুনের শৈলা করে দিছি কালকে, আজকে সেচ দিতে হবে। তো এখানে যাচ্ছি, আর পটলও সেচ দেব। তো এই যে আমাদের ধানের মানে জমি, এখানে আমার পাঁচ কাঠা জমি আছে ধানের। তো ধান মানে পেকে গেছে, একটু একটু কাঁচা আছে আর কি। আর ওই যে সামনে ওইটা আমার পটলের জমি, আর এটা হচ্ছে আমাদের বর পান বরজ। সাথে আমার ছোট ভাইও আসছে, কারণ হচ্ছে আমি সার এবং হচ্ছে ওই ফিতা পাইপগুলো নিয়ে আসতে পারছিলাম না, ও ফিতা পাইপ নিয়ে আসছে। আর এই যে এটা হচ্ছে আমাদের পাইপের মুখ, আমাদের বাসা থেকে পনেরোশো ফিট পাইপ মাটির তল দিয়ে হচ্ছে নিয়ে আসছি আমরা বর ছেঁচার জন্য এবং মানে আবাদ ছেঁচার জন্য যে কোনো। তো এখানে হচ্ছে আমরা ফিতা পাইপ সেট করে আমরা পানি সেচ দিতে পারি, তো কোনো সমস্যা হয় না, এটা অনেক সুবিধা হয়।
হুম, হ্যাঁ, এপার দে, ওই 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 পার দে যা। হ্যাঁ হ্যাঁ, একবার মুখ মারে দেসবো। তাহলে এটা লাগা একবার ইয়ে করে দিয়ে যেভাবে দিস না ওইভাবে ওই ওই পাইপটা দিস ওটি ওই মাথার। তাহলে আমি এটা মুখ মারে দেশি ওই মুখে।
তো এই যে এটা হচ্ছে আমরা মুখই খুলে নিলাম, এটার মুখ আরেকটা জায়গাতে খোলা আছে ওই এই যে ওইখানে। তো ওইখানে আমরা এটা মুখ লাগাই দিয়ে আসবো। তো এই যে যে এটা হচ্ছে আমাদের মরিচের জমি। তো মাশাআল্লাহ মরিচটা অনেক ভালোই হয়েছে, অনেক ফুল জ্বালা দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। উপরে এখানে হচ্ছে পাঁচ কাঠা জমি আছে, আর আমাদের আরও জমি আছে মরিচের, ওই যে সামনে ওইখানে নিচে। তো এখানে এখানের মরিচটা একটু ভালো হয়েছে, আর নিচের মরিচটা মানে <laughs> ভালো হয়নি। তো ঘাস হয়ে গেছিলো মরিচের গাছ, মানে রস চাপা হয়ে মরে গেছে অনেক।
যার কারণে এই যে এখানে আছে হচ্ছে আট কাঠা জমি, নয় কাঠার মতো, আর উপরে আছে পাঁচ কাঠা, চোদ্দো কাঠা জমি। আর এই যে এটা হচ্ছে আমাদের বর, বামে আছে একটা মানে ছোট মাইটেল, তো এটাও আমাদের। তো এই যে এখানে মুখটা মেরে দিতে হবে। আর এটা হচ্ছে আমাদের বর, তো এ বর আমরা ছেঁচি এখান থেকে। তো এই যে এটা হচ্ছে আমরা এখন মেরে মেরে দিব, মেরে দিলে ওইখান দিয়ে পানি বের হবে, না হলে এই পাশ দিয়েও পানি বের হয়ে চলে যাবে। হ্যাঁ, এই জন্য আমরা মুখটা মেরে দিলাম এখানে। এই যে এই হুস পাইপের সাথে আমরা ফিতে পাইপটা মানে বেঁধে নিছি, বেঁধে নেওয়ার পরে পরে হচ্ছে এটা মানে লাগাই দিব। এটা প্যাঁচ মানে কাটা আছে এখানে, তো এখানে লাগাই দেওয়ার পরে হচ্ছে মানে স্টার্ট দেবো আমরা। হ্যাঁ, তো মোটরটা স্টার্ট দিতে গেলে আমাদের বাড়িতে ফোন দিতে হবে, বাড়িতে থেকে মোটর দিতে হয়।
জুড়ের মুখে বান্ধিছু তো ইয়া ইয়াক ফোন দে, সুমিক ফোন দে তো, দে মোটর দিতে বলে।
এই যে এটা হচ্ছে আমার বেগুনের ভি, আর এখানে দুই কাঠা জমি আছে, দুই কাঠা জমিতে আমি বেগুন লাগাইছি। তো এটা আগে সেচে নিব, কারণ গতকালকে হচ্ছে আমি শোলে করে দিছি কোপায় দিয়ে। তো এই বেগুনের চারাটা এত মানে ছোটতে লাগাইছিলাম, মানে বললে আপনারা বিশ্বাস করবেন না, হয়তো মানে দেখাই মানে দিছিলাম আমি ফেসবুকে, তো সবাই বলছিল যে হচ্ছে আমার এই বেগুনের চারাগুলো হবে না, মরে যাবে। আর সেদিন আর তাপমাত্রা এত বেশি ছিল বলার মতো না। তো আল্লাহর রহমতে সেদিনকে যে এত তাপমাত্রা ছিল, রাত্রে আবার বৃষ্টি হয়েছিল, যার কারণে আমার বেগুনের চারাগুলো মানে নষ্ট হয়নি, সবগুলো নিয়ে হচ্ছে টিকে গেছে আলহামদুলিল্লাহ। তো আজ গতকালকে হচ্ছে আমি সার দিয়ে শোলে করে দিছি, কোপায় দেওয়ার পরে দুই তিনবার কোপায় দেওয়ার পরে শোলে করে দিছি। তো আজকে হচ্ছে এভাবে উড়ানে পানি দিয়ে মানে ঢালার মতো করেই দিব, আটকায় দিব ইয়েতে, এভাবে উড়ানি দিয়ে। হ্যাঁ, মানে আমার ড্রেনটা মানে ভালোভাবে ক্লিয়ার করা নাই, তো এই জন্য এভাবে উড়ানি দিতে হচ্ছে। তো এভাবে দেওয়ার পরে হচ্ছে আমার পটলের জমিতে পানি দিব। তো আমার বেগুন ছেঁচা হয়ে গেছে, ওই যে এখান থেকে পাইপের মানে মাথা খুলে দিছি।
হুম, কারে?
খুলে দেওয়ার পরে হচ্ছে যে ড্রেন আছে অল্প একটু, তো ড্রেন দিয়ে ওই যে পটলের ভেঁড় মানে পানি যাচ্ছে। পটলের ভেঁটা হচ্ছে ঢালা ছেঁচা দিব, কারণ আজকে সার দিতে হবে। তো পটলের যে পটলটা আমার লাল মেরে দিছে, শক্তি কমে গেছে, তার কারণে ইউরিয়া সার আর মানে ম্যাগনেসিয়াম ছিটাই দিব।